বিশ্বজুড়ে সামরিক প্রযুক্তির প্রতিযোগিতা যখন তুঙ্গে, তখন চীন তার ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান তৈরির ঘোষণায় আলোড়ন তুলেছে। এই যুদ্ধবিমান কেবল একটি প্লেন নয়, এটি হতে চলেছে ভবিষ্যতের আধিপত্যের প্রতীক। আজ আমরা জানব চীনের এই নতুন যুদ্ধবিমান ঠিক কতটা ভয়ঙ্কর, কবে আসছে আর কী প্রভাব ফেলবে বিশ্বে। যুদ্ধবিমানগুলোর প্রজন্ম মানে হচ্ছে তাদের প্রযুক্তিগত স্তর। যেমন প্রথম প্রজন্মে ছিল সাবসনিক ফাইটার, দ্বিতীয় প্রজন্মে এলো সোনার প্রযুক্তি, তৃতীয় প্রজন্মে যোগ হয় মিসাইল, চতুর্থ প্রজন্মে উন্নত রাডার ও অ্যাভিওনিক্স, আর পঞ্চম প্রজন্ম স্টেলথ প্রযুক্তি, সুপারসনিক গতি ও উন্নত সেন্সর। কিন্তু এখন চীন সরাসরি ষষ্ঠ প্রজন্মে লাফ দিয়েছে, যা সম্পূর্ণভাবে ভবিষ্যতের যুদ্ধবিমান। চীনের সামরিক অ্যাভিয়েশন সংস্থা এভিআইসি যেমন চেংদু এয়ারক্রাফট কর্পোরেশন যৌথভাবে এই প্রকল্প চালাচ্ছে। ধারণা করা হচ্ছে এই যুদ্ধবিমানের নাম হতে পারে জে ডাবল এক্স বা জে টোয়েন্টি ফাইভ। এই বিমানে থাকবে সম্পূর্ণ স্টেলথ, যা রাডারে ধরা পড়বে না, অটোনোমাস এআই পাইলট, হাইপারসনিক অস্ত্র বহনে সক্ষম, ড্রোন স্কোয়াড নিয়ন্ত্রণ করতে পারবে, ডিরেক্টেড এনার্জি ওয়েপন যেমন লেজার বা মাইক্রোওয়েভ গান। চীনা প্রতিরক্ষা সূত্র মতে দু হাজার তিরিশের আগেই এই বিমান ফ্লাইটে দেখা যেতে পারে। শুধু চীন নয়, যুক্তরাষ্ট্র ইতিমধ্যে কাজ করছে তাদের Next Generation Air Dominance প্রকল্পে। যুক্তরাজ্য ও জাপান যৌথভাবে বানাচ্ছে টেম্পেস্ট ফাইটার। রাশিয়া তাদের ষষ্ঠ প্রজন্মের ফাইটার নিয়ে গবেষণা চালাচ্ছে। তবে চীনের ফোকাস হচ্ছে প্রযুক্তি গোপন রেখে দ্রুত উৎপাদন এবং গণহারে প্রস্তুতি। এই দিক দিয়ে তারা পিছিয়ে নেই। আগামী যুদ্ধ হবে শুধু মাটিতে বা আকাশে নয়, হবে সাইবার স্পেসে, ডেটা, কমিউনিকেশন আর এআই এর মাধ্যমে। ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমানগুলো একাই একটি ছোট বিমান বহনের মতো কাজ করবে। শত্রুপক্ষের রাডার, ডেটা লিঙ্ক, এমনকি স্যাটেলাইটও নষ্ট করতে পারবে। এগুলো হবে গোস্ট ইন the sky, যেটা আকাশে থেকে অদৃশ্য। যদি চীন সত্যি দু হাজার তিরিশের মধ্যে এই প্রযুক্তি বাস্তবায়ন করে, তাহলে যুক্তরাষ্ট্রের এয়ার সুপেরিয়রিটি চ্যালেঞ্জের মুখে পড়বে। ভারত ও জাপান নিজের প্রতিরক্ষা ব্যবস্থায় নতুন পরিকল্পনা আনবে। বাংলাদেশ, পাকিস্তান, মিয়ানমার সহ ছোট দেশগুলো কৌশলগত অবস্থান আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। বিশ্বের শক্তির ভারসাম্য বড় পরিবর্তন ঘটতে পারে। চীনের ষষ্ঠ প্রজন্মের যুদ্ধবিমান শুধু প্রযুক্তিই নয়, এটি একটি গ্লোবাল বার্তা। আকাশের নতুন রাজা কে হবে সেটার প্রস্তুতি এখন থেকেই চলছে। এই যুদ্ধবিমান যদি সফল হয়, তাহলে বিশ্বশক্তির মানচিত্র বদলে যাবে এবং আমরা দেখতে পাবো এক নতুন যুগের সূচনা। আপনি কি মনে করেন চীনার যুদ্ধ বিমান আমেরিকাকে টেক্কা দিতে পারবে? কমেন্টে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। নতুন সামরিক তথ্য ও প্রযুক্তি নিয়ে আবার হাজির হব।